ওস্তাদ যদি ভুল করে শিষ্য ভুল করতে হবে এমন কোনো কথা নাই। যাবো কিভাবে? যেদিন কেবলাজান হুজুর এই জাকের পার্টি ঘোষণা করছে রাত তিনটায় বড়িতলায়, আমি ইংলিশ প্যান্ট পরা হুজুরের পিছনে খাড়ানো, আমি তো ছাড়তে পারি না সত্যটা। যাহা দেখিব না নিজ নয়নে বিশ্বাস করিব না গুরুর বচন। আমি নিজে দেখছি হুজুর এটা ঘোষণা করছে।
আমি একটু বলে দিই দর্শক, মুফতি আবু নাসের জেহাদি তারই সহচর, তার কাছেই সকল সময় যিনি থাকতেন, তার কাছ থেকে দু একটি কথা শুনতে চাই জাকের পার্টি সম্বন্ধে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমার ভাই অত্যন্ত মহব্বত করে আমার কাছ থেকে কিছু শুনতে চাইছে, কারণ এখানে অনেক বিতর্কের কথা ছিল। অনেকেই অনেকবার প্রশ্ন করে যে আপনার ওস্তাদ মুফতি আবু নাসের জিহাদি সাহেব তিনি জাকের পার্টিকে ছেড়ে দিয়ে কর্মী গ্রুপে যোগদান করেছেন, আপনি কিভাবে টিকে রইলেন? তা আমি বলতে চাই একটা কথাই, ওস্তাদ যদি ভুল করে শিষ্য ভুল করতে হবে এমন কোনো কথা নাই। সেই জন্য আমিও আমার সিদ্ধান্ত নিয়েছি এই জন্য, কারণ কেবলাজান হুজুর পবিত্র বড়িতলা যেদিন উরুস শরীফের ঘোষণা দিয়েছেন উনিশশো উননব্বই সালে চোদ্দই অক্টোবর, সেদিন আমি ছোট্ট ইংলিশ প্যান্ট পরে হুজুর কেবলাজানের পিছনে দাঁড়িয়েছিলাম। সেই সত্য আমি কখনো ছাড়তে পারি নাই, ছাড়বো না, ছাড়ি নাই, ছিলাম, আছি এবং থাকবো জাকের পার্টিতে। জীবনের বিনিময় হলো ইনশাল্লাহ, বাকিটা মালিকের ইচ্ছা। কারণ জাকের পার্টি হিজবুল্লাহ, এটা আল্লাহর দল। উলাইকা হিজবুল্লাহ, আল্লাহ ইন্না হিজবুল্লাহ হুমুল মুফলিহুন, এটা আল্লাহর দল, এই দলের বিজয় নিশ্চিত। এই জন্য এই দলকে ছাড়া যাবে না, কারণ সবাই আমরা বিজয়ের পক্ষে, আমরা বদরি বিজয়ী সেনা।